তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
নমস্কার,
আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, ওই পাশে আজান দিতেছে, আর তার সাথে সাথে যে আকাশ মেঘলা করে বৃষ্টি পড়তেছে। তো এই যে দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি এই যে দুয়ারে পড়তেছে, এই যে বৃষ্টি, তো বিদ্যুৎ চমকাইতেছে, তার সাথে বাস পড়তেছে। এই যে বৃষ্টি মনে হয় আস্তে আস্তে জুড়ে নেমে পড়বো। তো ভাবলাম যে কিরকম আর কি আকাশটা মেঘলা করে উঠছে, তো সেটা আপনাদের সাথে আর কি একটু শেয়ার করি। ভগবান, তো দেখেন কিরকম বিদ্যুৎ চমকানোর সময় তো আমি ভয়ই পেয়ে গেছি। আর হচ্ছে যে দেখেন বাস পড়তেছে যে, তো এই যে বৃষ্টি কিন্তু নেমে পড়ছে ভালোই, মনে হয় আরো জোরে বৃষ্টি নামবো। যে আস্তে আস্তে বৃষ্টি ফোঁটা বাড়তেছে। তো যদি নীরবে একটু বৃষ্টি হয় তাহলে ভালো হইব, মানে এরকম যদি ডাকাডাকি না করে শুধু নীরবে বৃষ্টি হয়ে গেলে। ভগবান, রাম রাম রাম। তো দেখেন কিরকম ভাবে যে বিদ্যুৎ চমকায়,
এত ডরাও কেন মা তুমি? তুমি এত ডরাও কেন?
আমি ভয়ই পাই।
না, ভয় পাও তো ভয় পাই না। তুমি জিওরানি আকাশ মুখে তাকিয়ে থাকতে পারো এটা।
তো আমার খুব ভয় করে এরকম বিদ্যুৎ চমকাইলে, তার সাথে বাজ পড়লে পরে।
মা আমার ভয় হয় না।
তুমি তো সাহসী, আমি তো তোমার মতো সাহসী না, আমি কিভাবে এত, তুমি আসো দেখে তাও সাহস পাই যে আমার মামুনিটা আমার সাথে আছে, এর জন্য আমি সাহস পাই। আর হয়েছে।
হুম
তো ওই পাশে বৃষ্টি হইতেছে, আর মামুনির ইচ্ছা হয়েছে চিনি দিয়ে নাকি মুড়ি দিয়ে খাবে, জল নেবে।
দাও।
তো এই যে আবার কমে গেল। এইবারে মানে জোরে বৃষ্টি আসে আবার কমে যায়, আবার জোরে বৃষ্টি নামে আবার কমে। তো ঘরে কারেন্ট চলে গেছে, সেই জন্য মামুনি আমার সাথে যে বাইরে এসে মুড়ি খাইতেছে। কেমন লাগে?
ভালো ভালো
হুম, ভালো লাগে। তো তুমি কি দেখাচ্ছ মুড়ি?
চিনি দিয়ে।
শুধু চিনি দিয়ে?
হুম
তো মামুনি শুধু চিনি দিয়ে মুড়ি দেখাইতেছে। হুম, সেই না? তো মামুনি মুড়িটা কিন্তু অনেক সেন্ট বেরিয়েছে জানো।
হুম।
একটু জল নইছে, সাথে জল দিয়ে না নিলে আর কি মুড়িটা ভিজবো না। এই যে মুড়ি, হালকা একটু জল নিয়ে আইছে, খাও।
আর ওই পাশে ওই যে সন্ধ্যা ফুল ফুটে রয়েছে, হলুদ আর হচ্ছে মিষ্টি কালার, না না? আর ওই যে দেখেন একটা টিকটিকি।
দিদি খাইবে না তাহলে।
বৃষ্টির জল অনেক ঠান্ডা। তো দেখেন আকাশে কিরকম করে বিদ্যুৎ চমকায়। তো মনে হয় এরকম নীরব মানে নিঝরে বৃষ্টি পড়বো, অঝরে নিঝরে না ঝরে, মানে এরকম যদি নীরবে বৃষ্টি হয় তাহলে অনেক ভালো হইব। মানে ঝড়ি বৃষ্টি হইলে পরে তো একটু ভয় করে, তার মধ্যে হচ্ছে রাত্রিবেলা।
আমার কাছে দাও।
না না
এত তো একটু বৃষ্টি কমছে, আবার এই যে বাস পড়া শুরু হয়ে গেছে। মানে একটু বৃষ্টি কমলেই হয় বাস পড়ে, বৃষ্টির সাথে সাথেও পড়ে, কিন্তু এখন আবার বৃষ্টি একটু কমলো, এই যে বাস পড় বানছে এখন। আর ওই পাশে যে কাকিরা বসে আছে, কিন্তু দেখা যায় না বারান্দায়। আর কারেন্ট তো চলে গেছে, সেখানে হচ্ছে অন্ধকার। তো মামুনি, মামুনি,
কি কি
মামুনি,
কি
তো তোমার খাওয়া শেষ? তো বৃষ্টি হইতেছে,
অনেক মজা লাগছিল। ওইটা একটা জল ছিল না, ওইটা চিনি জলে একটু মিশিয়ে খুব স্বাদ লাগছে,
তাই তো বৃষ্টি হইতেছে, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
ভালো লাগতেছে? বৃষ্টি ভাল লাগে অনেক। তো মামুনির
ইচ্ছা করে বৃষ্টির জলে স্নান করি, কিন্তু এখন তো
ভিজতে ইচ্ছে করে রাত্রিবেলা।
রাত্রিবেলা রাত্রিবেলা বলতে এখন এই জলে স্নান করা যাবে না, কারণ এগুলা আর জল
এই জলে স্নান করলে হচ্ছে অসুস্থ হয়ে পড়বো, তাই না? তো এই জলটা হচ্ছে ভালো না,
এমনি আমার ঠান্ডা লাগছে, এমনি আমার ঠান্ডা লাগছে। একদিন স্নান করছিলাম, হুম
লাগছিল সাইরা গেছে এখন। তো দেখেন এই যে মানে বোঝা যায় না এরকম, কিন্তু মানে সাদা হয়ে গেছে, আকাশ একদম সাদা দেখা যাইতেছে।
লাগছিল। মা চলো ওই ওইখানে যাই বলতো মা, মা ওইখানে চলো।
যাবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো যাই। তো এ দেখেন একদম অন্ধকার, মানে লাইটেও কিছু দেখা যায় না। তো একটু বৃষ্টি হইলো, এখন বৃষ্টি গেছে গা। তো বৃষ্টিটা হচ্ছে আমাদেরও ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম যে আমাদের সাথে সাথে আপনাদেরও বৃষ্টিটা একটু শেয়ার করি। তো ভালোই একটু বৃষ্টি হয়েছে, তো সবখানে আর কি করা হয় নাই, এই পাঁচ ছয় মিনিটের আর কি ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো একটু অন্যরকম, তো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে বৃষ্টির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।